হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের দিনটা হচ্ছে 5ই সেপ্টেম্বর, শিক্ষক দিবস। তো তার সাথে আরও একটা দিন, আর দিনটা হলো আমার বাবার বাড়িতে সাধ, এই বাড়িতে সাধ। তো সেই জন্য এই যেখানে রান্না বান্না হচ্ছে, যে রাঁধুনি রান্না করছে, মাসি সবজি কাটছে, আর এখানে পিসিও ছিল, মাসি পিসি দুজনে মিলে সবজি কাটছে আর দুজনে যে রান্না বান্না করছে। এখন হচ্ছে সকালের খাবার রান্না হচ্ছে। আর এইদিকে এই দেখো মাছ চাটনির অর্ধেকটা প্রিপারেশন হয়ে গেছে, আর এখানে মাছে হলুদ লবণ মাখিয়ে একসঙ্গে করছে। আর এখানে বেশি কিছু আয়োজন হয়নি। এখানে হচ্ছে ফুলকপির রসা, আজকে মেনু হচ্ছে ফুলকপির রসা, ডাল, মাছের ঝোল, রুই মাছ, এই সরি কাতলা মাছের ঝোল, কাতলা মাছের কালিয়া, আর হচ্ছে চাটনি পাঁপড় দই মিষ্টি যেটা থাকে, সাথে পায়েস। আর এখানে সকালের খাবারে ছিল টক ডাল আর পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে একটা সবজি আর মাছের তেল। আর এখানে আমার জন্য রান্না হচ্ছে 5 রকমের ভাজা হচ্ছে, আর ওপাশে পায়েস হচ্ছে। আর এখানে এই যে আমি সব রেডি হচ্ছিলাম, তো কাকি বললো, আমার এটা মেজো কাকি, মেজো কাকি বললো যে দে আমি আলতা পরিয়ে দিই। তো এখন মেজো কাকির আবদারটা আমি রাখার জন্য মেজো কাকিকে বললাম ঠিক আছে দাও তুমি আলতা পরিয়ে দাও। মেজো কাকির হাতটা খুব কাঁপছিল আর ওনাকে এরকম দেখতে হয়ে গেছে, কারণ ওনার শরীরটা মাঝখানে খুব খারাপ হয়ে গেছিলো, তার সাথে সুগার থাইরয়েড সবই ধরা পড়েছে। আর এই দেখো আমার আলতা টালতা পরে এখানে চলে এসেছি রেডি হতে। আর এসে দেখি চুল শুকায়নি, তো চুলটা এই যে শুকাচ্ছিলাম ফ্যানের তলায় দিয়ে আমি ব্লাউজ ট্লাউজ পরে নিয়েছি। আর এই দেখো এখানে সব রেডি করে রেখেছে, আর আমি এখানে বসে পড়েছি সেজে গুজে এখানে বসছি। আর এই দেখো এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আমার মালা ঘুনসি পরতে দেরি হয়ে গেছিলো, তো সেটাই মালা ঘুনসিটা পরাচ্ছিলো। আর এখানে বৌদি এই যে মাসির বৌমা, উনি আমাকে এই যে মালা আর ঘুনসিটা পরিয়ে দিচ্ছিলো, কারণ আমি ভুলে গেছিলাম। তো এখন কি করা যাবে, কাপড়ের উপর থেকে এই যে দড়ি কী বলে যে ঘুনসিটা বেঁধে দিচ্ছিলো, আর মালাটা তো বেঁধেই দিল, তোমরা দেখতে পারলে। সবাই হুটোপাটা করছিলো, কারণ অনেক দেরি হয়ে গেছিলো। কোথায় 12টার সময় সাধ দেওয়ার কথা, 9 মাসের সাধ, কিন্তু দিতে দিতে প্রায় 1টা 1:30 বেজে গেছিলো। আর দোষটা আমারই, আর মাঝখানে কারেন্ট ছিল না, সেই জন্য আমি রেডি হতেও পারছিলাম না, কেননা খুব গরম লাগছিলো, ফ্যান না চললে তো আরও পারবোই না, তো সেই জন্য। আর এখানে মা এই যে আশীর্বাদ করছে আমাকে, মা আশীর্বাদ করার পরে এখানে শাশুড়ি মা আশীর্বাদ করছে, দুই মা প্রথমে আশীর্বাদ করে নিল। আর আমি বলছিলাম যে আমাকে প্লিজ চন্দনটা একটু উপরে দাও, আমার টিপের মধ্যে চন্দনটা দিও না দিও না। আর এই জন্য আমি আমার শাশুড়ি মাকে বলছিলাম, যে শাশুড়ি মা এখানে আশীর্বাদ করে দিল, সবাই কিন্তু আশীর্বাদ করছে। আর এই দেখো শাশুড়ি মা চন্দনটা পরিয়ে দিল। আমাদের ওই বাড়িতে চন্দন পরায় না, কিন্তু আমাদের এই বাড়িতে আবার চন্দন পরায়। আর এই যে চুমুটা না, চুমুটা আমাকে খাইনি, সে তার নাতি নাতনিদের খেয়েছে। আর এখানে যে মেজো কাকি এবার আশীর্বাদ করছে, মেজো কাকি বসেই পড়লো, কারণ উনি ওই নিচু হয়ে মাজা নিচু করে কোনো কাজ করতে পারে না, সেই জন্য বসে পড়লো। আর এক এক করে সবাই আশীর্বাদ করছে। আর আমি চাই যে সবাই আমাকে আশীর্বাদ করুক, আমাকে আমার আশীর্বাদের মধ্যে দিয়ে আমার সন্তানের আশীর্বাদ হয়ে যাচ্ছে। আর তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো। এই যে এটা আমার পিসি, তোমরা তোমাদের আশীর্বাদ ভালোবাসাতেই আমার সন্তান যেন সুষ্ঠুভাবে এই পৃথিবীতে আসে, ভূমিষ্ঠ হয়। পিসি ওই যে চন্দন টিপ দেখেছো, পিসিও সেই কি আর বলবো টিপের মধ্যে দিয়ে দিল। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না। এই যে এখানে আবার মেজো বৌদিকে নিয়ে এসছে, যে সবাই মেজো বৌদিকে ধরে দিল যে নিয়ে আসো, এই তুমি দাও তুমি দাও। তো উনি ওখানে আমাকে দিচ্ছে, এটা আমারই বৌদি, তো উনিও দিচ্ছে। আর এখানে এই যে ওই পাশে দেখছো তো যে কাপড় দিয়ে মুখ মুছছে, ওইটা হচ্ছে আমার মাসির ছোটো বৌমা। আর ওই পাশে আমার কাকি, কাকিকে তো তোমরা দেখেইছো আগে আলতা পরিয়ে দিতে। আর এটা হচ্ছে আমার জেঠি শাশুড়ি, তো উনি এবার আমাকে আশীর্বাদ করছে। আর এটা হচ্ছে আমার আরেক জেঠি শাশুড়ি, উনি আমাকে আশীর্বাদ করছে। অনেকেই আশীর্বাদ করেছিল প্রায়। তো সামনে এই যে ধামাগুলো দেখছো, এগুলো তাহলে খাবার ঢাকা দেওয়ার। ওপাশে রয়েছিল শিল আর সরি নোড়া আর প্রদীপ, তো সেটাই আমাকে এখন তুলতে বলছিল। এই যে প্রথমে ওরা এই খাবারটা ঢেকে তুলে দিল আর বললো এইটার মধ্যে খাবার ঢাকা দেওয়া, এই পাশে যে দুটো আছে ওর মধ্যে একটা তুলতে। এখন আমি এই দেখো প্রদীপ তুলেছি, ও বাড়িতেও প্রদীপ তুলেছি, এই বাড়িতেও প্রদীপ তুলেছি। এখন জানি না ভগবানের কি হাত, ভগবানের কি লীলা, তো যেটা হবার সেটা তো আগেই হয়ে গেছে। এইসব সব রিচুয়াল জানি না কি হবে। এখানে শিল নোড়া, শিল নোড়া তো সব এই নোড়া নোড়া প্রদীপ সবই ছিল। আর এখানে এই বৌদিটা আর পিসির বড় বৌমা ইনি তুলে নিয়ে যাচ্ছে। আর এখানে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে সবাই গল্প করছে, আমার শ্বশুরমশাই, মাসি, মামি, জেঠি সব গল্প করছে। আর আমার শাশুড়ি মা আমার ব্লাউজ সেলাই করে দিচ্ছে। আমি বলছিলাম আমার খুব গরম লাগছে, এই ব্লাউজটা একটু সেলাই করে দাও, তো আমি পরবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করো।